কণ্ঠস্বরে কাকুর কথা, সিজিও পৌঁছলো কাকুর কণ্ঠস্বরের রিপোর্ট। গত নভেম্বরে কাকুর কণ্ঠস্বরের নমুনা নেওয়া হয়, দিল্লির ফরেন্সিক ল্যাবে হয় সেই নমুনা পরীক্ষা, কণ্ঠস্বরের পরীক্ষার রিপোর্ট জমা পড়বে আদালতে। মিলেছে কি কাকুর কণ্ঠস্বর? কণ্ঠস্বর মিললে আরো বিপাকে পড়তে পারে সুজয় কৃষ্ণ ভদ্র, কালীঘাটের কাকু ওরফে। তার কণ্ঠস্বরের নমুনা পেতে যা বেগ পেতে হয়েছিল ইডি আধিকারিকদের, তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। অবশেষে কণ্ঠস্বরের নমুনা মিলেছিল, আদালতের নির্দেশেই সেই নমুনা সংগ্রহ হয়েছিল। এবার সেই রিপোর্ট হাতে পেল ইডি। কি রয়েছে সেই রিপোর্টে? আগামী সময় আদালতে পেশ করবে আগামী শুনানিতে ইডির আধিকারিকেরা। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মেঘা। মেঘা, কণ্ঠস্বরে কাকুর কথা, এটাই এখন সব থেকে বড় প্রশ্ন। কি জানতে পারছো? কেন ইতিমধ্যে ইডির হাতে রিপোর্ট এসে পৌঁছেছে।
দেখো, হাইকোর্টের নির্দেশ অনুযায়ী গত জানুয়ারির 3 তারিখে আমরা দেখেছিলাম একেবারে রাত 9টা নাগাদ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এসএসকেএম হাসপাতালে যান এবং সেখান থেকে দাঁড়িয়ে সুজয় কৃষ্ণ ভদ্র অর্থাৎ কালীঘাটের কাকু তাকে নিয়ে যাওয়া হয় জোকা ইএসআই হাসপাতালে। সেখানেই কার্যত তার কণ্ঠস্বরের নমুনা নেওয়া হয় এবং ভোর 3টে নাগাদ আবারও এসএসকেএম হাসপাতালে তাকে নিয়ে আসা হয় এবং ঠিক পরবর্তী ক্ষেত্রে কাকুর যে কণ্ঠস্বরের নমুনা, সেই নমুনা সরাসরি পাঠানো হয়েছে দিল্লির ফরেন্সিক ল্যাবে এবং দিল্লির ফরেন্সিক ল্যাবে বিভিন্নভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের যে পরীক্ষা, সেই পরীক্ষা সম্পন্ন করা হয়। 2 মাস পর সেই নমুনার যে রিপোর্ট, সেই রিপোর্ট ইতিমধ্যেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যিনি শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার ইনভেস্টিগেশন অফিসার রয়েছেন তার হাতে এসে পৌঁছেছে। যেমনটাই ইডি সূত্র মারফত জানা যাচ্ছে, এই মুহূর্তে যথেষ্ট গোপনীয়তা বজায় রেখেছেন তদন্তকারী আধিকারিকরা, কারণ গোটা বিষয়টি আদালতের যে নির্দেশ সেই নির্দেশ এবং আদালতের দেওয়া যে নির্দেশ সেই পথে সেই পন্থা অবলম্বন করছেন তদন্তকারী আধিকারিকরা। তবে ইডি সূত্র মারফত যেমনটাই জানা যাচ্ছে যে আগামী সপ্তাহে যখন সুজয় কৃষ্ণ ভদ্রর ফের শুনানি রয়েছে, সেই মামলায় কিন্তু তারা খামবন্দি করে সেই রিপোর্ট জমা দেবেন এবং আদালতকে গোটা বিষয়টি জানাবেন এবং তারপরে কিন্তু স্পষ্ট হবে যে সেই খামবন্দি রিপোর্টে কি তথ্য উঠে এসেছে এবং কালীঘাটের কাকু যাকে নিয়ে দীর্ঘদিন একটা জল্পনা ছিল যে হোয়াটসঅ্যাপের যে কল রেকর্ড রয়েছে সেই কল রেকর্ডে কার সঙ্গে কথা বলছিলেন, কোন হেভি ওয়েট রয়েছে এবং আদৌ সেটি কি কালীঘাটের কাকুর গলা, কালীঘাটের কাকুর কণ্ঠস্বর এবং চাকরি দেওয়া নেওয়া নিয়ে যে টাকার লেনদেনের কথাও সেই ভয়েস রেকর্ডিং এ উঠে এসেছিল, ভয়েস কলে উঠে এসেছিল, সেটাও কি কালীঘাটের কাকুর কণ্ঠস্বর? যাবতীয় বিষয় কিন্তু আদালতেই স্পষ্ট করবেন তদন্তকারী আধিকারিকরা।
মেঘা, তাহলে বলা যায় কি যে এতদিন ধরে বলা হচ্ছিল রাঘব বোয়াল, চুনোপুটি তো ধরা হয়েছে, রাঘব বোয়ালদের কবে ধরা হবে, কিন্তু কাকুর কণ্ঠস্বরের রিপোর্ট যখন ইডি হাতে পেল, রাঘব বোয়াল ধরা পড়া শুধুমাত্র সময়ের অপেক্ষা।
একেবারে দেখো, এর আগেও আমরা ইডি সূত্র মারফত জেনেছি যে এই যে ভয়েস কল, যেখানে ভয়েস রেকর্ডিং ইতিমধ্যে তদন্তকারী আধিকারিকদের হাতে রয়েছে, সেখানে হেভি ওয়েট বেশ কিছুজন নেতার নাম রয়েছে। সেই হেভি ওয়েট ব্যক্তি কারা রয়েছে তা কিন্তু স্পষ্ট করতে চলেছেন তদন্তকারী আধিকারিকরা। এবং সেই ভয়েস স্যাম্পেলের মধ্যে যে কণ্ঠস্বর কালীঘাটের কাকুর, তাও কিন্তু স্পষ্ট করতে চলেছেন তদন্তকারী আধিকারিকরা। অতএব শুধুমাত্র সময়ের অপেক্ষা, আদালতে কি রিপোর্ট পেশ করছেন তদন্তকারী আধিকারিকরা সেদিকেই নজর থাকবে। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ মেঘা, কথা বলছিলাম প্রতিনিধি মেঘা রায়ের সঙ্গে।